বক্তব্য দিয়েছেন, আপনারা সকলে শুনেছেন। আসলে ঘটনা হচ্ছে যেটা আপনারা অনেকেই হয়তো জানেন না, সাধারণ ঘটনাটা গত আগস্টে ভারতের এক হিন্দু পুরোহিত, মানে হিন্দু ঠাকুর আছে না ঠাকুর, এই ঠাকুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে খুব বেশি বাজে মন্তব্য করেন, নোংরা মন্তব্য, যেটা শোনার মতো সহ্য পৃথিবীর কোন ইমানদারের নেই। এই বক্তব্যটা সমর্থন করেছে নরেন্দ্র মোদীর যে দল বিজেপি, সন্ত্রাসী সংগঠন, এই বিজেপির এক সাংসদ, সংসদ সদস্য, সংসদ সদস্য এটাকে সমর্থন করেছে। সমর্থন করার পর নরেন্দ্র মোদীর দল এটার কোনো প্রতিবাদ করে নাই। এর মানে হচ্ছে নরেন্দ্র মোদী এবং তার দল সব সময়ের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ এবং ইসলাম বিদ্বেষী একটা দল। এখন আমরা যদি চিৎকার করি, কিছু কথা বলি, এখান থেকে চলে গেলাম, আমাদের কর্মপদ্ধতি যদি আমরা না নিয়ে যাই, কোনো অ্যাকশনে না যাই, তাহলে এটাতে কোনো ফায়দা হবে না। আমাদের অ্যাকশনে যেতে হবে। কি হবে না? এক নাম্বার অ্যাকশন হচ্ছে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হচ্ছে মুমিনদের কাছে তাদের নিজের জীবনের চেয়ে বেশি দামি। আচ্ছা, আমাদের নবী আমাদের জীবনের চেয়ে বেশি দামি কিনা? কারা কারা মনে করেন বেশি দামি? আমরা আমাদের নবীর জন্য জীবন দিতে পারি? আমরা আমার নবীর জন্য পরিবার ছাড়তে পারবো? আমরা আমার নবীর জন্য বাড়ি ছাড়তে পারবো? আমরা আমার নবীর জন্য নিত্য পণ্যগুলো যে ইন্ডিয়া আমাদেরকে খাওয়া, এগুলো ছাড়তে পারবো কিনা? এটা হলো সবচেয়ে বড় প্রতিবাদ। আমরা এই মুহূর্তে ইন্ডিয়া যেতে পারতেছি না। আমরা এই কিছু মানুষের কথা ইন্ডিয়া শুনবে না, কিন্তু সারা পৃথিবীর মুসলমানরা যেভাবে জেগে উঠেছে, আমাদের এই চেহারাগুলো ইন্ডিয়ার নরেন্দ্র মোদী না শুনলে, দেখলেও না শুনলেও বিশ্বনবী সরকার তো আলম সবুজ গম্বুজের নিচে বসে বসে আমাদের চেহারাগুলো দেখতেছে। সম্মানিত হাজরিন, আমাদের অ্যাকশন হলো, আমাদের এই মুহূর্তে যেটা জরুরি দরকার, আমরা সবাই নবীকে ভালোবাসি, মহব্বত করি, সব ঠিক আছে। আমরা আমাদের বন্ধুরা বলেছেন ইন্ডিয়া এই সমস্ত কাজগুলো ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে আসতেছে, আমাদেরকে ধারাবাহিকভাবে গাজওয়াতুল হিন্দের দিকে ডাকতেছে। গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে গাজওয়াতুল হিন্দের দিকে ডাকতেছে। আজকে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতিমূলক আয়োজন এগুলো। আপনারা বিশ্বাস করুন, ইন্ডিয়ার মসজিদের সামনে উগ্রবাদী হিন্দুরা মসজিদের সামনে ঢোল তবলা বাজায় প্রতিবাদ করার কোন সুযোগ মুসলমানদের নাই। আর আমাদের দেশে হিন্দুরা তো ধামায়া ধরে বসবাস করে, তারপরে হিন্দুরা রাস্তায় নামে তাদের অধিকারের জন্য, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমরা জানি আমাদের দেশের এক স্বৈরাচার নরেন্দ্র মোদীর নিচে গিয়ে আশ্রয় নিয়েছে।
এই স্বৈরাচার আমাদের দেশ থেকে পনেরো বছরে হিন্দুত্ববাদী দেশে পরিণত করেছিল। বাংলাদেশের প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেকটা প্রশাসনিক জায়গায় হিন্দুত্ববাদীদেরকে বসিয়েছিল। এই হিন্দুত্ববাদীরা স্বৈরাচার পতনের পরে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের দেশ। আমরা উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, আমাদের এই আয়োজন, আমাদের এই কথাগুলো, আমাদের এই চেহারাগুলো, আমাদের এই বিক্ষোভগুলো গণমাধ্যমে যাবে, প্রচার মাধ্যমে যাবে, সারা দুনিয়া দেখবে আমরা আমাদের দেশ। আমরা আসলে কার কাছে দাবি জানাবো? আমি এখানে দাঁড়িয়ে ভাবতেছিলাম, আমাদের বক্তব্য দিচ্ছেন আমার ভাইয়েরা, দাবি জানাচ্ছেন, মাত্র কয়েকদিন হলো একটা বিপ্লবী সরকার আসছে, ঠিক কিনা? তবে বিপ্লবী সরকারের কাছে ইন্ডিয়ার একটা নতজানু নীতি আমরা লক্ষ্য করছি, ঠিক কিনা? একটা জিনিস বিশ্বাস করতে হবে, আমাদের এই বাংলাদেশটা ইন্ডিয়া যখন স্বাধীন করার ক্ষেত্রে সহযোগিতা করেছিল, এই সহযোগিতা করেছিল শুধুমাত্র তাদের স্বার্থে করেছিল, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে করে নাই। এই জন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে ইন্ডিয়া আমাদের দেশ থেকে সবচেয়ে বেশি শোষণ করেছে, সবচেয়ে বেশি শোষণ করেছে। কখনো নদীর পানি বন্ধ করে দিয়েছে, কখনো নদীর পানি ছেড়ে দিয়েছে, কখনো আমাদেরকে বন্যায় মেরেছে, কখনো আমাদেরকে শুকনা দিয়ে সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। সুতরাং আমরা আমাদের শত্রু নির্ণয় করতে হবে। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার জনসাধারণ না, ইন্ডিয়ার বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার হচ্ছে মুসলিম বিদ্বেষী সরকার। বিশ্বের গণমাধ্যম বিবিসিতে একটা নিউজ আসছে, এই পর্যন্ত নরেন্দ্র মোদী তিনশো আশিটা বক্তব্য দিয়েছিল তার নির্বাচনী প্রচারণায়। নির্বাচনী প্রচারণায় তিনশো একাত্তরটা নির্বাচনী প্রচারণায় বক্তব্য মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। এই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসাকে ঠেকানো করে আমাদের দেশের স্বৈরাচারী সরকার হাজার হাজার আলেমদেরকে জেলখানা নিয়েছিল, আল্লামা মামুনুল হককে জেলখানা নিয়েছিল। এই কারণে সারা দেশের লক্ষ লক্ষ আলেম ওলামা বাড়ি ছাড়া ছিল। আমাদের প্ল্যান নিতে হবে, এই ইন্ডিয়ার প্রেমিক কিন্তু আমাদের দেশেও আছে, ইন্ডিয়ার প্রেমিক আছে কিনা আমাদের দেশে? শুনুন, আমরা শুধু এই বেঈমানদের বিরুদ্ধে, এই নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে আওয়াজ উঠালে হবে না। সর্বত্র আমার ঘরে যেই নবীর দুশ্মনরা আছে এদের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে, ঠিক কিনা? এই স্বৈরাচারদেরকে আমাদের দেশে আর বরদাস্ত করা হবে না, আর বরদাস্ত করা হবে না। এই স্বৈরাচারদের কারণে আমরা আমাদের কোরআন সুন্নাহর কথাগুলো মসজিদের মিম্বারে বলতে পারি নাই, ঠিক না? আজকের এই আয়োজন থেকে আপনাদের কাছে যে অ্যাকশন প্ল্যান আমি দিতে চাই, এটা হলো আমরা এখানে সবাই বিশ্বাস করি আমাদের জীবনের চেয়ে রসুলকে আমরা বেশি ভালোবাসি। আরে নবীর ইন্তেকালের খবর গেছে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির কাছে, খেজুর বাগানে কাজ করতেছে, সংবাদ আসছে আল্লাহ নবী দুনিয়া থেকে।
বিদায় হয়ে গেছে, রাসূল ইন্তেকাল করেছেন। আব্দুল্লাহ বিন যায়েদ ইবনে আব্দুর রাব্বি চিৎকার করে আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ, যেই চোখ দিয়া নবীরে দেখতে পারবো না, এই চোখ দুনিয়াতে আমার দরকার নাই, আমার চোখ আপনি অন্ধ করে দেন। যেই নবীর সাহাবীরা নবীকে এমনি ভালোবাসে, এই নবীর ইজ্জত লুণ্ঠন করার দুঃসাহস পৃথিবীর বেঈমান কাফের দেখাতে পারে না। এরা মাঝে মধ্যে আমাদেরকে টোকা দিয়ে দেখে আমাদের ইমানের কি হালত। ইমানের হালত হলো সারা মুম্বাই শহর গোটা মুসলমানের লোকারণ্য হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ আজ রাজপথে, ঠিক কিনা জোরে বলুন? পৃথিবীর এমন কোন নেতা নাই, পৃথিবীর এমন কোন লিডার নাই যা যে ব্যক্তি সাড়ে চোদ্দশো বছর আগে ইন্তেকাল করেছেন, সাড়ে চোদ্দশো বছর পরে এসে তার ইজ্জত রক্ষার জন্য পৃথিবীর কোটি কোটি মানুষ রাস্তায় নামতে পারে, জীবন দিতে পারে, এর এক দ্বিতীয় আর কোন নেতা পৃথিবীতে নাই। সুতরাং এই জন্য বেঈমানরা বলেছে, he was the matter, not only only part of energies. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ম্যাটার, একজন লিডার, একজন ব্যক্তিত্ব, পার্সোনালিটি। এই এক দুইটা কেন, হাজারো লক্ষ পুরোহিত মিলেও যদি মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে কুৎসা রটনা করে, তার ব্যাপারে বাইরে গিয়ে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচেয়ে উত্তম চরিত্র অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র নিয়ে কুৎসা রটনা করে নবীর ইজ্জত দমানো যাবে, বরঞ্চ মুসলমানদের ঈমান স্পিড আরো বাড়বে ইনশাআল্লাহ। অ্যাকশন প্ল্যান হলো, আমরা নবীকে মহব্বত করি না, জীবনের চেয়ে বেশি ভালোবাসি না। এক নাম্বার, আজকে একটা সত্য তৃপ্ত একটা আমাদের একটা প্রতিজ্ঞা নিতে হবে যা আমরা নবীর প্রত্যেকটা সুন্নতকে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে সেট করা যায় আমরা নবীর সুন্নতগুলো আদায় করবো ইনশাআল্লাহ। আদবে ওয়াদা করেন ইনশাআল্লাহ নবীর সুন্নতগুলো আদায় করবো ইনশাআল্লাহ। এটা সবচেয়ে বড় মহব্বত। দুই নম্বর, বেশি না, আর একটা অ্যাকশন প্ল্যান। ইন্ডিয়া, ইন্ডিয়াতে আমরা এখন গিয়া ঢুকতে পারবো না, ঢোকার কোনো ব্যবস্থা আছে? এই মুহূর্তে আমাদের কাছে যে অস্ত্রটা আছে, আমরা ইন্ডিয়ার যত পণ্য আছে, পণ্য, আপনারা মনে করবেন যে ইন্ডিয়ার পণ্য বয়কট করে লাভটা কি? বিশ্বাস করেন, পণ্য বয়কটের যে মারাত্মক ঝুঁকি, যারা পণ্য ডেলিভারি দেয় তারা বোঝে। তো ইন্ডিয়ান যত পণ্য আছে, এই পণ্যগুলো আমরা বয়কট কারা কারা করবে একটু হাত উঠায় দেখেন।
ইন্ডিয়ার পণ্য বয়কট, বয়কট, ইন্ডিয়ার পণ্য। সম্মানিত হাজরিন, আর আপনাদেরকে কষ্ট দিব না, এখানে অনেকে এসছেন, আপনারা মনে করবেন হুজুর আমরা কয়েকজন মানুষ এখানে এসে কি করলাম। আমরা যা করছি আমরা জানি না, আমাদের এই চেহারাগুলো সরকারে দো আলমের রওজায় আতহারে পৌঁছে গেছে, নবীজির কাছে সংবাদ চলে গেছে। পৃথিবীর কোটি কোটি মানুষ মুসলমান নীরবে নবীর নামে দুরূদ পড়ে সালাম পেশ করে চোখের পানি ছাড়ে, ঠিক কিনা? আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখন হচ্ছে আমরা আমাদের নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য যদি কখনো আবারও ডাক আসে, আমরা জীবন দিতে রাজপথে নেমে আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আর আমাদের দেশে, আমাদের দেশের মধ্যে কিন্তু একটা পায়তারা চলছে। আজকে দেখবেন এখানে হিন্দুদেরকে মারা হয়, ওখানে মারা হয়, সেখানে মারা হয়, হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হয়। বাংলাদেশের কোন শান্তিপ্রিয় মুসলমান হিন্দুদের মন্দিরে কোনোদিন আক্রমণ করছে? এগুলো সেই চক্রান্তকারীরা, যেই চক্রান্তকারীরা ভারতকে আমাদের দেশে নাক গলানোর সুযোগ দিতে চায়, ঠিক না? এদের ব্যাপারে আমরা সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا أشرف الأنبياء والمرسلين والحمد لله رب العالمين. আয় রব্বুল কাবা, আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ।